জানলার পাশে আমি দাঁড়িয়ে রয়েছি, চোখ মেলে কিছুই দেখছি না, শুধু শুনছি অদ্ভুত পায়ের শব্দ ফেলে কারা গেল কারা আসে। তুমি ক্রমাগত নীল আকাশের ডোম থেকে তাজমহলের মতো সাদা হাঁস বাতাসে ছাড়ছ। মনে হলো আমাদের কোনো শ্রম বৃথা নষ্ট হবে না এবার। সামান্য আঙুল নেড়ে আমি বুঝি উজ্জ্বল চক্ষুষ্মান প্রতিশ্রুতিময় কবিতা লেখার দিকে ফিরে যাব। জানলার পাশে আমি দাঁড়িয়ে রয়েছি, তুমি ক্রমাগত নীল আকাশের ডোম থেকে তাজমহলের মতো সাদা হাঁসগুলি বাতাসে ছাড়ছ। এই দেশ ছেড়ে আমি চলে যেতে চাই লাসা পাহাড়ের দিকে, হয়তোবা পায়ে হেঁটে, কেননা লেখার খাতা অসম্ভব অজ্ঞান লেখায় ভরে গেছে। হয়তোবা নদী পথে, ঝর্ণা পাথরের পথে, ফাদার তৃণার লেবু বাগানের পাশ দিয়ে। এবার আমার খাতা অবাস্তব বিরোধী লেখায় ভরে গেছে। কূটবুদ্ধির সঙ্গে বিবাদ হয়েছে, প্রতিবেশীদের সঙ্গে দূরত্ব ঘটেছে। চন্দননগরে মহা হৈ হৈ পিকনিকে আমার ততখানি আহ্লাদ হল না। আবলুস কাঠের চেয়ারগুলি যত প্রিয় ছিল, আজ তারা তত প্রিয় নয়। আমার আত্মার মাঝে বারবার কেঁপে ওঠে সূচ। হে সমুদ্র, অন্ধকারে বিবাহের এত আয়োজন ছিল তোমার প্রান্তরে। আমরা এনেছি ধাতু, ধর্ম ও সঙ্গীত। রাত্রি প্রকম্পিত করে নেমে আসা সৌর বাতাসের লুট চলছে সৈকতে। হে সমুদ্র, অন্ধকারে বিবাহের দ্রুত আয়োজন হলো। প্রত্যেক বিবাহে একই সঙ্গে প্রেম ভালোবাসা হলো, সন্তানের জন্ম হলো। উত্তর উত্তর আমরা বিবাহ ছেড়ে আরো দূর বিবাহের উৎসবে চলে যেতে চাই।
আমাদের অদ্ভুত সঙ্গীতের আয়োজন নিয়ে যেতে চাই প্রপিতামহের কাছে। আফ্রিকার বাঁশি, নিচু জেরুজালেমের উপত্যকা থেকে আনা ঘোড়ার খঞ্জনি। কিছু উপহারও নিয়ে যেতে চাই এই সব গান ছাড়া। কিছু উপহার আমি দিতে পারি প্রত্যেক বিবাহে। প্রপিতামহীর বিবাহেও আমি কিছু মসলিন কেটে দিতে পারি, অথবা খেজুর, অথবা পাতার কৌটো ভর্তি করা রূপোর চামচ, অথবা বাৎসল্য বোধে পৌত্রীর বিবাহে আমি চুম্বক ছাড়া কিছু দেব না ভেবেছি। আকাশের নীল নহবতখানা থেকে হে সমুদ্র, আমরা স্বর্গবাসী, আমরা নরকবাসী, ক্রমাগত বাঁশির ফুৎকারে, ভাঙা ঢোলের আহ্লাদে আমরা পরস্পর অভিবাদনের মতো রাঙা ভঙ্গি করে নেচে যেতে চাই সৈকতের বালুর উপরে। যতখানি উপস্থিত হওয়া যায় ততখানি উপস্থিত হয়েছি উৎসবে। তা কি পথশ্রম নয়? তা কি কবিতার মতো কোনো পথশ্রম নয়? হে রুয়া, আদিম পিতা, আবির্ভাব মাত্র তুমি বৃহৎ সূর্যের কোল থেকে মানুষের যোনিমণ্ডলের মতো সেই কালো ছায়া মুছালে সত্তর। হে রুয়া, আদিম পিতা, আবির্ভাব মাত্র তুমি আপন লিঙ্গের অবাস্তব দৈর্ঘ্য নিয়ে উচাটন করেছিলে জ্যোৎস্নার বিশাল গহ্বর। স্বাতী নক্ষত্রের ঈর্ষা হল, ধর্মপত্নীর প্রতি ঈর্ষা হল রক্ষিতার নানাবিধ। হেরুয়া, আদিম পিতা, আবির্ভাব মাত্র তুমি বৃহৎ সূর্যের কোল থেকে তুলে নিলে ঢাল, সেই পৌরষের আচ্ছাদন জলপাই পাতা। হেরুয়া, বিষাক্ত তুমি, অখণ্ড মণ্ডল তুমি, তুমি কৌতূহল, তুমি অক্ষর অশ্রু, তুমি উদ্দেশ্য বৃক্ষ স্বাধীনতা। হেরুয়া, তমসা তুমি, নৌ উন্মিলন।
তোমার মাতৃভূমি 49 বায়ুর পরিধি, সূর্যের ঝড়ে তুমি আবির্ভাব মাত্র। ওই মুখ দিয়ে নেড়ে দিলে স্তন, মা উটের, মা তিমির, মা মানুষের হৃদয় স্পন্দন। রুয়ার বিবাহে আমি যেতে চাই এই মাত্র, দ্রুত। রৌদ্র সিন্ধু জলপাই বন থেকে ভেসে আসে গান, মহিয়ান পুনর্মিলন বলে আমাদের সম্প্রদায় এসেছিল ফল আহরণে। রুয়ার বিশাল বংশ আধশ্বেত মাছের সন্ধানে ওড়ে কাক, শঙ্খ চিল, সমুদ্র কপোত। রুয়ার বিবাহে আমি যেতে চাই 40 মাল্লার মান্দাসে আর রূঢ় হয়ে। রুয়ার বিবাহে আমি মসলিন আবৃত হয়ে যেতে চাই সবের মতন। রুয়ার বিবাহে আমি যাব বলে উঠেছি এবার নিশিধাক্কার ঢেউয়ে ত্রস্ত হয়ে সকাল বেলায়। আনিয়েছি অনরিনিয়ান সেঁকো বিষ, কস্তুরীমালার ফুল, অগরু গন্ধক। এ কি উপলব্ধি নয়? এ কি উৎসরণ নয়? রুয়ার বিবাহে যাব, চিরদিন এদিকে আসার পথ বন্ধ হলো জেনে দুয়ার বন্ধ করে সমুদ্র বেলার দিকে চলে যাব। যতদূর রৌদ্রের ভিয়ান লেগে সিন্ধু চলকায়, সমস্ত রাত্রি ধরে বিবাহের আয়োজন চলেছে এখানে। এদিকের বিবাহ ফুরালে অন্য কোনো বিবাহের উৎসবের জোয়ার ভাটার দিকে চলে যাব, খাঁড়ি মোহনার দিকে। এতগুলো উৎসবে আমাদের উপহার শেষ হয়ে যাবে একদিন। সমস্ত গাছের পাতা শূন্য হয়ে ঝরে যাবে, মুছে যাবে জলপাই বনে মেঘ আলোর খেলা। অথচ উৎসবগুলো বাকি থেকে যাবে বহু। ভিখারির মতো কোনো উৎসবে যাব না আমি। খুঁটে দেব মরা প্রজাপতি রাশি আমার মস্তিষ্ক থেকে। তা কি গ্রহণীয় মনে হবে? তা কি বর্জনীয় মনে হবে তোমাদের?